গুড মর্নিং সবাইকে। আমরা এখন সকাল সকালে বেরিয়ে পড়ছি গোল্ডেন টেম্পল আরও কিছু সাইডের ইয়ে দেখার জন্য। এদিকে ওই মহিলার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
পিঙ্ক কালার লিপস্টিক পরলাম, ব্রাউন লাগে কেন?
আর হ্যাঁ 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 আর আমার ঠোঁটের অবস্থা দেখো, আমার ঠোঁটের অবস্থা পুরো ভয়ানক, জ্বর ফোসকা উঠে পুরো বাজে অবস্থা হয়ে গেছে ঠোঁটটার।
বলছে
ওনা টিপ নিতে চেয়েছিল না, আমি জোর করে দিয়ে দিয়েছি। ভালো লাগছে?
না, আমি নিতে চেয়েছিলাম কিন্তু দেখা যাচ্ছে আইল্যান্ড আমি পারি না।
আইলাইনার দিয়ে নিতে চাইনি বলে, আমি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, এখন সুন্দর লাগছে, এর আগের বার একদম ভালো লাগছিল না। আর আরেকজন পুরো অন্ধকারে কাজ করছে। আয় তাহলে আমি সামনে আসি। বিম্ব পুরো রেডি। টেম্পলে গেলে মাথায় এগুলো নিতেই হয় সবাই।
সব বেশিরভাগই আমার ফোনে। এই
যাই আর বিম্ব মিউজিয়াম দেখতে গেছিল, আর আমরা ওদের জন্য এতক্ষণ বসে ওয়েট করলাম, ওরা এই মাত্র এলো, এই মাত্র।
এই মালগুলো বাইরে বসে।
মিউজিয়ামে অ্যাকচুয়ালি কিচ্ছু নেই, পুরো বেকার, এই জন্য আমরা যাইনি। ওরা তিনজন গেছিল,
না না, মিউজিয়ামে কি আছে সেটা পরে আপডেটে, পরে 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 রিভিল হবে,
পুরো ফালতু ফালতু।
পরে রিভিল হবে, সেটা আমি বলে দেবো আপনাদের পরে, চাপ নেই।
বিম্ব বিম্ব এসে বললো পুরো ফালতু, তার মানে কি আছে বলো? যাইও বললো পুরো ফালতু, কিছুই নেই। আর ওদের জন্য মানে এক ঘন্টার উপরে আমরা এখানে ওয়েট করছি।
ওই যে
এ না, তুই তো বিম্ব, তুই বিম্ব বিম্বর দলে নাম লেখা।
এক্ষুনি পড়তো মুখ
আমরা এখন যাচ্ছি গোল্ডেন টেম্পলের দিকে। খুব রোদ এখানে। এই রাজেন্দ্র চলে গেছে, যাই যাবে না?
ভেতরে ভাঙনা ড্যান্স হচ্ছে।
আমরা চলে এসেছি গোল্ডেন টেম্পলে। এখন ভর দুপুরবেলা, প্রচণ্ড রোদ, মানে কাঠফাটা রোদ এক কথায় বলতে গেলে। আর আমার মায়ের হাঁটতে ভীষণই প্রবলেম হচ্ছে, যেহেতু ওনার পায়ের প্রবলেম রয়েছে, তো কষ্টটা একটু বেশিই হচ্ছে। কি আর করা যাবে, এসছি যখন টেম্পলটা দেখতেই হবে। আমাদের ড্রাইভার দাদা বলল যে দিনের বেলায় একরকম দেখতে লাগে আর রাতের বেলায় আরেক রকম দেখতে লাগে। তো আমরা এসে যখন পড়েছি দুই রকমের দুই বেলার সৌন্দর্যই উপভোগ করব। আর এখানে আসলে ছেলে হোক বা মেয়ে প্রত্যেকেরই কিন্তু মাথায় কাপড় দিতে হয়, প্রত্যেকের মানে প্রত্যেককেই মাথায় কাপড় দিতে হয়। আমাদের সঙ্গে যেহেতু ওড়না আছে তাই ওড়নাটাই আমরা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো সারার মাথায় এই রুমাল টাইপের এটা বেঁধে দিয়েছি। তো আমরা যেহেতু সবাই ওড়না নিয়েছি, সারা আমাকে বলছে মাম্মা আমি কি নেব, মানে ওর কথা শুনে না খুব হাসি পাচ্ছিল। আর এই যে দেখো এখানে কিন্তু জল রয়েছে, পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করতে একদমই দেয় না, যদিও বা দুই একটা ছবি তুলতে দেবে, তবুও মাথায় কাপড় দিয়ে ছবি তুলতে হবে। মাথার কাপড় যদি নেমে যায় তাহলে কিন্তু এখানের এই যে যে সর্দাররা রয়েছে ওরা কিন্তু ফোন টোন কেড়ে নেবে, মানে একদম যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। কারণ আমাদের সামনেই একজন ওরকম মাথায় কাপড়টা তার পড়ে গেছিলো, তার ফোনটা না আমাদের সামনে থেকে কেড়ে নিল। কি অবস্থা, মানে সে অনেক রিকোয়েস্ট করে, মানে কিছুতেই দিচ্ছিল না তাকে ফোনটা, অনেক রিকোয়েস্ট করে তারপরে সে ফোনটা পেয়েছে। সেটা দেখে তো আমরা আরও ভয় পেয়ে গেছি যে বাই চান্স আমাদের ফোন যদি কেড়ে নেয় তাহলে তো একদম বিপদ ঘটে যাবে। তো যাই হোক, আমরা চলে এসেছি টেম্পল দেখে। আর এই যে এখানে দেখো কত পায়রা রয়েছে, প্রচুর পায়রা, মানে ওরা কিন্তু চাইলে ধরাও দেবে এরকম একটা ব্যাপার। মানে এখানে ওরা খাবার খায়, জল খাবার ওদের সবই রয়েছে। আর এটা দেখে তো সারা, কোয়েল আর বোবো মানে প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছে, মানে এই পায়রাগুলো দেখে ওরা দেখো ওদের পেছন পেছন পেছনে তাড়া করছে। সারা প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে কোয়েল যেই ওকে নিয়ে গেল সেই ও মজা পেয়ে গেছে, কিছুতেই আর আসতে চাইছে না। দেখো আমি কিন্তু ওকে ডাকছি কিন্তু ও কেকার শোনে।
আমরা এখানে ওদের জন্য অপেক্ষা করছি, ওরা এখনো আসেনি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর ওয়াঘা বর্ডার যাবো। এখন আমার এখন আমরা ওয়াঘা বর্ডার দেখতেই যাচ্ছি, অনেকটাই চলে এসেছি। প্রচণ্ড রোদ, গরম, আর ভালো লাগছে না, অসহ্য লাগছে গরমে। স্যার আমি বকবো কিন্তু, ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়। এখানে বসে আমরা রেস্ট নিচ্ছি। এটাকে কি বলে? এটাকে পাঞ্জাবিরা খাটিয়া বলে, খাটিয়া, খাটিয়া বা কিছু একটা বলে হয়তো। বেশ আরাম শুয়ে। এই দেখো কোয়েল, রাজেন্দা, মা, সবাই রেস্ট। ওই যে আমার বেবি, ওই দেখো আমার বেবি, ও ও ও আমার টাইগার, ওই যে আমার টাইগার, দেখো আমার টাইগার। আর এই যে ঢুকলো, টায়ার্ড লাগছে। দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আঁকা হচ্ছে বিম্বর হাতে, বোবর হাতে, আর এই যে সারার হাতে। দেখি, এটা এটা আমাদের দেশের পতাকা, পতাকা পতাকা। সুন্দর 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 লাগছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো বিম্বর মুখে আঁকা হচ্ছে। বিম্বকে পুরো পাঞ্জাবি পাঞ্জাবি লাগছে,
পুরো পাঞ্জাবি লাগছে।
হলো আমাদের লকার বর্ডারের, এই নাও তালাটা নাও। বর্ডারের ওখানে কিছুই নিয়ে যেতে দেবে না, ব্যাগ ট্যাগ, ফোন, চার্জার, জলের বোতল নিয়ে যেতে পারো, কিন্তু বাকি কোনো ব্যাগ অ্যালাউ করে না ওখানে। তো এই জন্য এই যে আমরা লকার নিয়ে নিয়েছি, আমাদের লকারে আমরা এখন তালা মেরে রেখে যাচ্ছি। এখান থেকে হেঁটে যেতে হবে। স্যার এসো, তোমার তোমার ওটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, হাত দিয়ে করে ফেলো, শুকিয়ে গেছে। আমরা এখন চলে এসেছি ওয়াঘা বর্ডারে। এখন গ্যালারির দিকে যাচ্ছি, ওখানে গিয়ে বসে বসে দেখব। যত আগে যাওয়া যাবে তত আগে, মানে তত সামনে বসা যাবে, আর লেট করলেই পেছনে বসতে হবে। তাই কত ভিড় হয়ে গেছে এখানে। বাবা কত লাইন। দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, কি ভালো লাগছে না দেখতে। পাশে সূর্য আর তার পাশে আমাদের জাতীয় পতাকা।
আর মায়ের যেহেতু পায়ে ব্যথা, তাই আমি আর মা বডি রিক্সা করে আগে বেরিয়ে এসেছি। আর জায়ু, রাজেন্দার, বিম্ব ওরা হেঁটেই আমাদের অনেকটা আগেই বেরিয়ে পড়েছিল দেখে ওরা হেঁটেই আমাদের সঙ্গে চলে এসেছে। কিন্তু দাদা, কোয়েল আর দিদি, বৌমনি ওরা যে কোথায় সেটা জানি না, কারণ হয়তোবা ওরা আমাদের পেছনেই হবে। এবার ওখানে গিয়ে হয়তো দেখা হতে পারে, আর তা না হলে একবারে বাইরে বেরিয়ে। আর দেখো কি ভালো লাগছে না দেখতে, দেখো আমাদের জাতীয় পতাকাটা, উফ চোখ ফেরাতে পারছি না, কি অপূর্ব লাগছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ভেতরে। আর গ্যালারিতে তো লোক পুরো গিজগিজ করছে। আমরা ভাবছিলাম যে আমরাই বোধহয় সবার আগে যাচ্ছি, আর এখানে এসে দেখলাম যে না, আমরাই বোধহয় সবার পরে এসেছি। দেখো কি পরিমাণের লোক, প্রচুর লোক। আর এসে দেখি অনুষ্ঠান কিন্তু শুরুও হয়ে গেছে। আর এখানে এসে না সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাদের সঙ্গে যাই ওরা এসেছিলো, কিন্তু ওই গ্যালারিতে এসে ওরা যে কোথায় বসেছে ওদেরকে আর খুঁজে পাইনি। আর দিদি ওদের তো খুঁজে পাওয়ার কোনো চান্সই নেই এত লোকের মধ্যে। তো যাই হোক, আমরা তিনজন এক জায়গায়, তো মানে এক তিনটে গ্রুপ হয়ে গেছে, তিনটে গ্রুপে আমরা ছড়িয়ে ছিটিয়ে গেছি। আর শুরুটা কিন্তু দারুণ, পুরো আমাদের দেশ দেশাত্মবোধক গান দিয়ে কিন্তু শুরুটা হয়েছে। দেখো সবাই মিলে নেচে মানে নেমে ডান্স করছে। তো মা আমাকে বলছে যা তুই আর সারা গিয়ে একটু ডান্স কর। আমি না কোয়েলকে ফোন করলাম, এবার জানি না ওরা আমার ফোনের মানে ওদের ফোনের আওয়াজ ওরা এত আওয়াজের মধ্যে শুনতে পাচ্ছে কি না, যেহেতু একদম ফুল সাউন্ডে মিউজিক হচ্ছে তো শোনাটাও খুব দুষ্কর ব্যাপার। তারপর তো লোকজনের একটা গমগম আওয়াজ আছেই, তো ফোন টোন তুললো না, কি আর করবো, আমি আর সারাই নেমে পড়েছি এখানে। সারাকে বললাম তুমি ডান্স করো, আমি তোমাকে ক্যামেরা বন্দি করি। আর এই দেখো ওই যে পাশেই কিন্তু পাকিস্তান, পাকিস্তানের লোকজন বসে রয়েছে। আমাদের যেরকম দু সাইডেই গ্যালারি, ওদের কিন্তু দু সাইডে এরকম গ্যালারি নেই, একটা সাইডে রয়েছে এবং লোকজনও অনেক কম মানে আমাদের ইন্ডিয়ার থেকে আর কি। তো যাই হোক, সারা কিন্তু খুব ভালোই মজা করলো এখানে এসে নাচ টাচ করে, আর শেষ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আবার আমাদের জায়গায় বসতে। যে জায়গায় বসেছিলাম জানি না সেই জায়গার পাবো কি না, কারণ এত লোক তো, মানে প্রচুর লোক, প্রচুর লোক, মানে একবার উঠে গেলে সেই জায়গা পাওয়া মুশকিল, আর সেই জায়গায় খুঁজে গিয়ে বসাটাও কঠিন হয়ে যাবে আর কি। আর এখানে বিএসএফরা বলছিল যে ভারত মাতা কি, আমরা বলছিলাম জয়, মানে অনেক চিৎকার করে সবাই প্রায় বলছিল, ম্যাক্সিমাম লোকই বলছিল, কিছু কিছু লোক হয়তো বলেনি, কিন্তু আমরা বলছিলাম একদম চিৎকার করে, এত জোরে জোরে চিৎকার করছিলাম না, মানে পরে গলা ব্যথা হচ্ছিল যে বাবা।
হ্যালো।
তো অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, আর কি পরিমাণে লোক হয়েছিল সেটা একবার একটু দেখে নাও এক ঝলকে। তাও তো ওই সাইডের গ্যালারিটা পুরো ফাঁকাই হয়ে গেছে, মানে সমস্ত লোক প্রায় বেরিয়ে গেছে। আমার মা তো ভয় পেয়ে গেছে যে এত লোকের মধ্যে বেরোবো কী করে। তো আমি বললাম এত লোকের মধ্যে বেরোতে হবে টুকটুক করে, তা না হলে আবার লেট হয়ে যাবে। তো আমরা কিন্তু বাইরে বেরিয়ে এসেছি, আর ওদেরকে আর খুঁজে পাচ্ছি না। দাদাকে খুঁজে পেয়েছি, বৌমনি কইলা দিদিকে আর খুঁজে পাচ্ছি না। আর এই যে যে ওয়াঘা বর্ডারের প্যারেড টাইমিং, এটা হলো শীতের দিনে কিন্তু হয় চারটে পনেরো থেকে, আর গরমের দিনে পাঁচটা পনেরো থেকে। তো আমরা অনুষ্ঠান দেখে টেখে চলে এসেছি। এই যে যে হরিয়ানার একটা ফেমাস মিষ্টির দোকানে, আমাদের ড্রাইভার দাদা বললো এটা হলো সবথেকে ফেমাস মিষ্টির দোকান, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হয়, খেতে নাকি ভীষণই সুস্বাদু, এক কথায় পুরো টেস্টি। তো যাই হোক, আমরা এখানে এসে রসমালাই নিয়েছি। কোয়েলকে বললাম তুই একটু টেস্ট করে দেখ, তো ও টেস্ট করে দেখছে, ও ওর কাছে নাকি একটু মিষ্টি বেশি লেগেছে, কিন্তু আমার কাছে ঠিকঠাকই লেগেছে। মিষ্টি তো মিষ্টিই লাগবে, তাই না? একটা স্পঞ্জে স্পঞ্জে ব্যাপারও রয়েছে কিন্তু। তো আমরা একদম দুই কন্টেনার ভর্তি করে রসমালাই নিয়ে নিয়েছি। রুমে গিয়ে রাতে ডিনার করার পরে সবাই মিলে মিষ্টি মুখ করব। মানে আমি ভয়েস দিতে গিয়ে আমার এখনই মুখে জল চলে আসছে, মানে এত ভালো ছিল খেতে আর কি, আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো পুরো দুই কন্টেনার ভর্তি করে নিয়ে নিয়েছি, কারণ আমরা গ্রুপে অনেক লোকই আছি, তো ওই এক কন্টেনার নিলে হবে না, এই জন্য দুটো করে নিলাম। তো এখন আমরা যাব রুমে, রুমে গিয়ে তারপরে আবার একটু ইচ্ছা আছে ওই রাতের স্বর্ণ মন্দিরটা দেখার।
মা রুমে চলে গেছে, আর আমরা আবার মাকে রেখে সন্ধ্যাবেলার গোল্ডেন সন্ধ্যাবেলার গোল্ডেন টেম্পল দেখতে বেরিয়েছি। সন্ধ্যাবেলার সৌন্দর্য নাকি পুরোই আলাদা, সবাই বলছে, এই জন্য সন্ধ্যাবেলায় আমরা এই কজনে বেরিয়েছি, আর ওরা সব রুমে চলে গেছে।
আর আমরা প্রথমেই চলে এসেছি এই জুতির দোকানে, কারণ আমার জুতিটা দেখে আমার দিদির ভীষণ পছন্দ হয়েছে, আর তাই ও চলে এসেছে এখানে একটা জুতি কেনার জন্য।
ছিলাম রাতের গোল্ডেন টেম্পলটা দেখবো, আদৌ সেটা হবে কিনা বুঝতে পারছি না, কারণ দিদির জুতো দেখতে দেখতেই অনেক সময় লেগে যাচ্ছে। মানে ও যেটা চাইছে সেরকমটা হচ্ছে না। আর একটা দোকানে পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আবার একটু ডিসপুট বেরিয়েছে। কি জ্বালা বলো তো।
তো যাই হোক, শেষমেশ আমার দিদির জুতি পছন্দ হয়েছে। বেশ কয়েকটা দোকান ঘোরার পর ওর জুতি পছন্দ হয়েছে। আর এখানে পছন্দ না হয়ে কোনো উপায়ই নেই, মানে বিভিন্ন রকমের জুতি রয়েছে এখানে, আর প্রচুর দোকান, মানে জুতিই বেশি। তো যাই হোক, কেনাকাটা করার পর আমরা চলে এসেছি স্বর্ণ মন্দির দেখতে। আর সত্যি কথা বলছি একদম মন থেকে, রাত্রেবেলা না আসলে মানে ভীষণভাবে মিস করে যেতাম এই রাতের গোল্ডেন টেম্পল। রাতের সৌন্দর্য আলাদাই, মানে পুরো মন কেড়ে নিয়েছে, অপূর্ব অপূর্ব এক কথায়। আর সারার এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে, ও যে কোনো মন্দিরেই যাক না কেন ও গিয়েই প্রথমে প্রণাম করে। আমাকে কিন্তু ওকে শিখিয়েও দিতে হয় না, ও নিজে থেকেই গিয়ে প্রণাম করে। আর এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে। আর ওদিকে আবার দাদার বৌমনি, ওই যে লম্বা লাইন দেখছো, ওই লম্বা লাইন টেনে ওরা ওই মন্দিরের ভেতরে ঢুকবে। আমরা কিন্তু ওই লম্বা লাইন দেখে আর সাহস করে উঠতে পারিনি মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। তো আমরা বাইরেই রয়েছি। আর এদিকে স্যার আমাকে বলছে, মাম্মা আমাকে লুকিয়ে লুকিয়ে একটা ছবি তুলে দাও। ওই দেখো আমাকে আবার বলছে চুপ চুপ, পাশে যেহেতু পাহারায় রয়েছে সর্দাররা। আর আমরা কি করব, এতটা টাইম কাটাতে তো হবে, তাই আমরা পুরো মন্দিরটার চক্কর কেটেছি। মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে পুরো মন্দিরটা আমরা ঘুরেছি।